আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুদের মাঝে আমি নিয়ে আসলাম গার্মেন্টসের মেশিন, প্লেন মেশিন। তো এখানে জ্যাক ফোর, জ্যাক, জুকি এবং বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। যারা প্রতারণার ভিতরে ভুগছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিতে পারবেন অনলাইনে, হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন খুব সুন্দর সুন্দর মেশিন। এমনকি মেশিন আমরা সুন্দর করে সার্ভিস করে থাকি, সার্ভিস করে আপনাদের হাতে উঠিয়ে দিতে পারি। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে কোনো রকম সমস্যা হলে আমরা নিজে যেয়ে সেটা মেরামত করে দিয়ে আসতে পারি। তো ভাই আর দেরি নয়, চলে আসুন আজ আমাদের এই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেটে। তো এখানে পাবেন আপনি সর্বমূল্যে আপনার প্লেন মেশিন, এবং কিবা এখানে আছে পা চালিত মেশিন, এবং পাচ্ছেন আপনি এখানে মোটর, আপনার সার্ভিসিং সহকারে আমরা মেশিন দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের আজ মেশিন এসেছে, এবং machine ডেলিভারিও যাচ্ছে। এ নিয়ে আমাদের নারায়ণগঞ্জও যাচ্ছে তিরিশটা মেশিন, এগুলো আমরা ফিটিং করে তাদের উদ্দেশ্যে পাঠাচ্ছি। তাছাড়া আরও রয়েছে এখানে আমাদের <clears throat> দেখতে পাচ্ছেন এখানে জোজি মেশিন, তারপর আপনার এফ ফোর মেশিন, এবং কিবা আপনার এখানে ফাইভ লোক চাইলে ফাইভ লোক আপনার আমাদের থাক কাছ থেকে নিতে পারবেন, ফিট অফ the machine. এখানে নানান ধরনের নানান মেশিন রয়েছে। তো সর্বমূল্যে আমরা দিয়ে থাকি নতুন এবং পুরাতন। তো আর নয় দেরি, চলে আসুন আমাদের ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেটে। তো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা কন্ডিশনে দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আছি আপনাদের পাশে। অনেক ভাই অনেক ভাই আমাদের ফোনের মাঝে বলে, ভাই আমরা হোম ডেলিভারি নেই, কুরিয়ার সার্ভিসে নেই, কিন্তু মেশিন আমরা ভালো পাচ্ছি না, আমরা ভালো কেউ আমাদের দিচ্ছে না, তো আপনাদের বিশ্বাস করো কি কীভাবে? তো আমরা বলবো এই ভিডিও মাধ্যমে আমাদের কোনো প্রতারণা বলতে কোনো কথা নেই। আমরা সলিড মানুষ, সলিড, আমরা কাজে কামও সলিড, আমরা জিনিসও দিয়ে থাকি সলিড। তো আল্লাহর উপর ভরসা রেখে আপনারা আজই চলে আসুন ঢাকা নূর সুপার মার্কেটে। আপনারা যদি মফস্বল থেকে দূর জাহান থেকে যদি মেশিন নিতে চান তাহলে চলে আসুন বা আমাদেরকে বলুন, আমরা আপনাদেরকে সার্ভিস সহকারে সুন্দর করে ফিটিং করে আপনাদেরকে প্যাকেট করে আমরা সে মাল ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আর নয় ধোকা, আর নয় কোনো কিছু, শুনতে শুনতে আমরাও বিরক্ত। তো আমরা চাচ্ছি আপনাদেরকে মেশিন হাতে পৌঁছে দিতে। আমাদের কাছে দশটা নিতে হবে না, বিশটা নিতে হবে না, একটা মেশিন আপনারা নিয়ে দেখুন আমাদের কাছ থেকে, তাতেই বুঝতে পারবেন আমাদের সার্ভিসিং কীরকম, আমাদের ডেলিভারি কীরকম, আমাদের কথা কাজে মিল আছে কি না সেটা কীরকম। এটা আপনারা একবার পরীক্ষা করে দেখুন। আমরা কাজে কামে বিশ্বাসী, আমরা কথায় এবং কিবা আমরা প্রতারণায় এভাবে আমরা কাউকে ভোগান্তির ভিতরে ফালাতে চাই না। আমরা চাই আমাদের কাজে কামেতে আমরা আপনাদেরকে উৎসাহ দিতে, এমনকি আমাদের মাল ডেলিভারি দিতে। আমরা চাই আপনাদেরকে ধরে রাখতে, আমরা চাই আপনাদের মাঝে আরও দশটা কাস্টমার জোগাতে। এটাই আমাদের হয়েছে বড় সিদ্ধান্ত, বড় ভাবনা। তো আজই চলে আসুন ঢাকা নূর সুপার মার্কেটে, আর হয়তো বলুন আমাদেরকে, আমরা পাঠিয়ে দেবো আপনাদের মাঝে হোম ডেলিভারি সার্ভিসে।